بسم الله الرحمن الرحيم.
نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমার সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الله أشد رجلا إلى رجل حسن صوت بالقرآن كينته إلى كينته. رواه الترمذي ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা।
অনেক দেশি মুরগি আছে, আছে কি নাই? এই দেশি মুরগি দশটি বা বারোটি ডিম পারে, পারে কি পারে না? দশটি বারোটি ডিম পাড়ার পরে এই মুরগিটিকে আমাদের এলাকার মা বোনেরা ফোটানোর জন্য, উষুমের জন্য মুরগিকে দেয় কি দেয় না? এই উসুম মুরগি যখন উষুম বসে, উষুম বসাকালীন যেসব ডিমগুলো ভেতরে থাকে সেগুলো ফোটে নে সেগুলো কান দিয়ে হয়ে যায়, বলেন দেখি ফোটে। আর যেগুলো উষুমের বাহিরে থাকে ওগুলো কি হয়ে যায়? কাঞ্জি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তার মানে ওগুলো পচা ডিম হয়ে যায়। একুশ দিন পরে আমার মায়েরা বোনেরা যখন এই মুরগির ডিমের বাচ্চা দেখতে গিয়ে দেখলেন বারোটি ডিমের বাচ্চা, বারোটি ডিম ফুটতে দেওয়া হয়েছে, কিন্তু দশটি ডিম ফুটেছে আর দুইটি ডিম ফোটে নেই, এই দুইটি ডিম নষ্ট হয়েছে। এ ধরনের হয় কি হয়নি? আজকে মাহফিলের তাফসিরুল কোরআন মাহফিলে যারা বসেছেন তারা ওই রকম মুরগির উসুমের ভেতরে যেসব ডিম ছিল ওই ডিমের ভেতর থেকে আল্লাহ পদার্থ আল্লাহ পাকের মাধ্যমে একটা প্রাণী ওই ডিমের ভেতর থেকে বাহির করে, তার মানে ওই ডিমটা ভালো, প্রাণীটা ভালো। ওই জিনিসটা উসুম পাওয়ার কারণে ওখান থেকে একটা ডিমের থেকে বাচ্চা বাহির আল্লাহ পাক করেছেন। আজকে যারা তাফসিরুল কোরআন মাহফিলের স্টেজের জলসার বাহিরে আছেন, আমি মনে করব ওরা ওই রকম পচা ডিমের মতো, ওরা ওই রকম ঘোলা ডিমের মতো, ওরা ওই রকম অন্ধ ডিমের মতো। ওদের স্থান ওদের স্থান ওদের স্থান জঙ্গল ছাড়া কোথায় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাজে সম্মানিত ভাইরা, যারা এখনো মাহফিলের বাইরে।
বাহিরে আছেন দ্রুত গতিতে বসে পড়ুন। আমরা দামি মানুষ, আমরা মুসলমান। আল্লাহ পাক আমাদের দিয়েছে আল কোরআন, আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কিতাবুল্লাহ, আল্লাহর হচ্ছে দ্বীনুল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ। এই তিনটা জিনিসে আদর্শের মাধ্যমে আপনি আমি যদি গড়ে জীবনটাকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক ইহকালেও শান্তি দিবেন, পরকালেও মুক্তি দিবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? একটু আওয়াজ দিবেন ঠিক না ঠিক? এবারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবা বসে বিশ্বের মুসলিম, আর কতকাল থাকবা বসে বাংলার মুসলিম। এবারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবা বসে বাংলার মুসলিম, আর কতকাল থাকবা বসে বিশ্বের মুসলিম। রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দিতে হবে, মুসলমানদের হত্যা করার বদলা নিতে হবে। কথা ঠিক কিনা? রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দিতে হবে, মুসলমানদের হত্যা করার বদলা নিতে হবে। ফিলিস্তিনেরই আমাদের মতো এক হয়ে নামো বাংলার মুসলিম, এক হয়ে নামো বিশ্বের মুসলিম। এবারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবা বসে বাংলার মুসলিম, আর কতকাল থাকবা বসে বিশ্বের মুসলিম। কথা বলেন ঠিক না বেঠিক? এই আমার এই কথার সাথে যারা একমত না তারা মুমিনই না। কারণ মুসলমান এক মুসলমান আর এক মুসলমান যদি বিপদে পড়ে, আর এক মুসলমানের কলিজার অন্তরে সারা নড়বে, আমার মুসলমান ভাই বিপদে আছে, ওই ব্যক্তি বুঝতে হবে মুমিন। কথা ঠিক না বেঠিক? আজকে আমরা কি করি? মুসলমান বিপদে পড়ে আমরা কি করি? চেয়ে চেয়ে খুটখুট করে হাসি। কথা বলে ঠিক না ঠিক? যে দলের দিকে ইচ্ছা আছে ও দলের দিকে আপনি আমি আছি। কথা বলে ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিত, আমি আলোচনা করব, আলোচনার মাঝে আপনাদেরকে হিত দিতে হবে। যুবক বক্তা ওয়াজ হবে যুবকের মতো, আমল হবে যুবকের মতো। আর আল্লাহ পাক ইসলামের মধ্যে সবচেয়ে যুবক বয়সের আমলকেই বেশি পছন্দ করেন, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত, আপনারা মাহফিলে আসতে পেরে খুশি নে বাজার, আর একটু জোরে খুশি নে বাজার। যদি হয়ে থাকেন খুশি তাহলে আওয়াজ দিতে হবে বেশি। রাজি আছেন ইনশাল্লাহ? যদি হয়ে থাকেন খুশি আওয়াজ দিবেন বেশি। আমল তাহলে আজকে ওয়াজ হবে কম, আমল হবে বেশি। আজকে আলোচনায় এসেছি আমি শহীদুল ইসলাম ইবনে আনসারী, আলোচনা হবে কম, আমল হবে বেশি, আল্লাহ হবেন খুশি, আপনি আমি হব জান্নাতবাসী। জোরে বলেন মারহাবা। আরো একটু জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
মুসলমানদের আওয়াজ দিতে সবসময় প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারণ মুসলমান যদি আওয়াজ না দাও, বাংলার জমিনের মুসলমানদেরকে পশুর মতো জবাই করা হতো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আওয়াজ না দিত, সমাজে তাফসির মাহফিল বন্ধ হয়ে যেত। মুসলমান যদি আওয়াজ না দিত, বিনা বিচারে যে আলেমদেরকে হত্যা করা হয়েছে, আর অসংখ্য আলেমদেরকে হত্যা করা হতো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আওয়াজ না দিত, রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়া হতো। মুসলমান যদি আওয়াজ না দিত, রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়া হতো। মুসলমান যদি আওয়াজ না দিত, বিসমিল্লাহ সংসদ থেকে বাদ দেওয়া হতো। মুসলমান যদি আওয়াজ না দিত, আলেমদেরকে নিয়ে কটূক্তি করা হতো। মুসলমান যদি আওয়াজ না দিত, নাস্তিক মুদ্রারা বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করত। মুসলমান যদি আওয়াজ না দিত, দাউদ হায়দার নাস্তিক পালাতে বাধ্য হতো না। মুসলমান যদি আওয়াজ না দিত, বাংলার জমিন থেকে তসলিমের বেসলি নাসলিম পালাতে বাধ্য হতো না। অতএব বাঁচতে হলে বাংলার জমিনে আওয়াজ দিতে হবে। কারা কারা রাজা দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ণ তাকবীর। ইসলামের শত্রু, ইসলামের শত্রু,
হাত নামান। সম্মানিত উপস্থিত, আজ যারা গান গায় গান গায় গায়ক গায়ক গায়িকা চেনেন তো ইনশাল্লাহ, নাকি? মোটামুটি ওগুলো সব ভালো চেনা যায় না? সম্মানিত উপস্থিত, যারা গায়ক এবং গায়িকা এসি গাড়ি, যারা গায়ক এবং গায়িকা তাদেরকে এসি গাড়ি করে নিয়ে আসা হয়, হয় কি না হয়? তাদেরকে আইনতভাবে প্রশাসন দিয়ে যাতে নাচতে পারে উলঙ্গ বেহিয়া ভাবে প্রশাসন দিয়ে এসি গাড়ি করে নিয়ে যাওয়া হয়। আর যেই বাংলার জমিনে আলেম ওলামা আলোচনায় আসে, আলেম ওলামা সব জায়গায় যায়, তাদের জন্য কপালে একটা ভ্যানও জোটে না। কথা বলেন ঠিক কিনা? কোন মেম্বার চেয়ারম্যান আমাদেরকে ভ্যান দেয়, গাড়ি দেয় আসার জন্য? সম্মানিত উপস্থিত, কাজেই আলোচনা আমি যে ভূমিকায় নিয়ে যাব সেটি হচ্ছেন বিশ্ব নবীজির একটা শিক্ষণীয় বিষয়। আপনারা থাকেন ইনশাল্লাহ, আপনাদের কলিজা ভরে যাবে। থাকবেন তো ইনশাল্লাহ? আলোচনা শেষ পর্যন্ত থাকবেন তো? কারা কারা থাকবেন দুহাত তুলে দেখেন দেখে আল্লাহকে। কারণ হচ্ছে কি, আজকে যারা বাংলার জমিনে ইহুদি, বেঈমান, নাসারা, খ্রিস্টান, এদের জন্য পৃথিবীর এদের জন্য পৃথিবীর জমিনে স্বর্ণ পদভার সম্মাননা। আজ যারা কোরআন মানে, নবীকে মানে, আল্লাহর দলের লোক, ইসলামের পক্ষের লোক, আল্লাহ এবং নবীর পক্ষে কাজ করে, আলেম ওলামাদের সব আলেম ওলামাদের পক্ষে কাজ করে, কোরআনের জীবনের রাষ্ট্র পরিচালনা করতে চায়, কোরআন দিয়ে জীবন বাস্তবায়ন করতে চায়। আমরা কোরআন দিয়ে জীবন বাস্তবায়ন করতে গেলে যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, জেল খাটতে হয়, হাত দিতে হয়, পা দিতে হয়, কোরআনের রাজ কায়েম করতে যদি জীবন চলে যায়, তাও মুসলমান রাজি। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিত, আস্তে আস্তে যেতে হবে, একবারে তো জেলে হবে না। আমার আলোচনা এখনো ভূমিকায় চলতেছে, মেইন আলোচনায় যাইনি, এখন ইনশাল্লাহ যাব। আপনারা থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবেন তো? সম্মানিত উপস্থিত, আমি যে কথাটুকু বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছেন, সুন্দর দেহে সুন্দর মন তৈরি করতে যা দরকার তার নাম লেখাপড়া, তার নাম বিদ্যা, তার নাম শিক্ষা। এই কথাটি শ্রীযুক্ত বাবু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। আবার কুমিল্লার এক ভদ্রলোক, ওনার নাম হচ্ছেন মোতাহের হোসেন চৌধুরী। উনি একজন লেখক, গবেষক, একজন সাহিত্যিক। ওনার প্রবন্ধে উনি বলেছেন, মানুষকে দুইটি ভাগে বিভক্ত করা হয়। মানুষের নিচের দিকে থাকে পশুত্ব, উপরের দিক থাকে মনুষ্যত্ব। ওনার বক্তব্য হচ্ছে, অমানুষে জন্মগ্রহণ করে লেখাপড়া করতে করতে মানুষ হয়, মাঝখানে যে সিঁড়ি আছে এই সিঁড়ি বেয়ে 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 মনুষ্যত্বের মধ্যে যায়। অমানুষে মানুষ জন্মগ্রহণ করে লেখাপড়া করে মানুষ ভালো হয়। এই কথাটি ইনারা দুইজন দুইটা মন্তব্য দিলেন। আমিও যেহেতু একজন মহতামিম মানুষ, শিক্ষক মানুষ, আমারও তো মন্তব্য দেওয়ার অধিকার আছে, কথা বলেন ঠিক কিনা? আমার মন্তব্য হচ্ছে, আজ থেকে দশ বছর পূর্বে আমাদের বাংলার এ জমিনে যে পরিমাণ শিক্ষিত মানুষ ছিল, দশ বছর পরে আমাদের এই বাংলার জমিনে শিক্ষিত মানুষের সংখ্যা বেড়েছে কম পক্ষে দশ গুণ। কথা বলেন, কম পক্ষে কয় গুণ? আবার আরেকটা শুনেন, আজ থেকে দশ বছর পূর্বে আমাদের এই বাংলার জমিনে যে পরিমাণ ঘুষখোর ছিল, দশ বছর পরে আমাদের এই বাংলার এ জমিনে ঘুষখোরের সংখ্যা বেড়েছে কম পক্ষে দশ গুণ। বলেন ঠিক কিনা? এ দাদা, ঘুষখোর বাড়তে বাড়তে এত বেড়েছে, শতকরায় যদি আপনি মানুষ খুঁজতে যান খুচরে রেটে পাবেন না, পাইকারি রেটে যদি যান তাহলে তিন বেড়ার লাইন দিয়ে খোঁজাখুঁজি করে দেখা যাইতে পারে এই বেড়া ঘুষ খায় না। কথা বলেন ঠিক কিনা? এত ঘুষখোর বাড়ছে, অথচ দেওয়ালে লেখা থাকে এই অফিসে ঘুষ দিবেন না, ঘুষ নিবেন না, ঘুষ ছাড়া চারে নাও কোনো কাজ হয় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এনারা দুইজন দুইটা মন্তব্য দিলেন, আমিও দুইটা মন্তব্য দিলাম। আজ থেকে দশ বছর পূর্বে আমাদের বাংলার এ জমিনে আমাদের মা বোনেরা শিক্ষিত মানুষ যদিও কম ছিল, দশ বছর পরে শিক্ষিত মানুষের সংখ্যা যেমন বেড়েছে দশ গুণ, বেপর্দার সংখ্যাও বেড়েছে দশ গুণ। বেপর্দা বাড়তে বাড়তে শিক্ষার জোরে সার্টিফিকেটের গরমে লেখাপড়ার ভারে এত বেড়েছে যা আজকে আমাদের এলাকার মা বোনেরা অন্যটা যে জায়গায় দেওয়া দরকার সে জায়গায় না দিয়ে পেছনের দিক দিয়ে দিয়ে ডাডে রাস্তাঘাটে আপনার আমার করার কিচ্ছু নাই। কথা বলেন ঠিক না ব্যাটে? আর একটু জোরে বলেন কথা ঠিক না ব্যাটে? বাস, এবার আমরা ফাইনালে চলে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, সুন্দর দেহে, যেহেতু এটা সুন্দর সুন্দর ওয়াজটাই শোনেন। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, সুন্দর দেহে সুন্দর মন তৈরি করতে হলে লেখাপড়া করার দরকার। আচ্ছা আপনারাই বলেন, যেই বেটা লেখাপড়া করে বড় বড় অফিসার সেজে জনগণের কাছে ঘুষ আদায় করে, এর মনটা কি সুন্দর হলো? কথা বলেন, এর মনটা কি সুন্দর হলো? আবার কুমিল্লার ভদ্রলোক বললেন, মানুষ পশুত্বে জন্মগ্রহণ করে লেখাপড়া করে ভালো হয়। আচ্ছা আপনারাই বলেন, যে মেয়ে লেখাপড়া করে অন্য নির্ধারিত জায়গায় না দিয়ে পেছনের দিক দিয়ে গালায় পেছে ডাডে রাস্তা হলো, এটা কি মানুষ হলো? প্রকৃত পক্ষে হিসাব করে আমি দেখি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাতুলিয়া, আমার একটা ভাঙ্গা গাড়ি আছে, এই গাড়ি তামাম দিকে দৌড়ায়। আমি অনেক থানা চুষে খাই, অনেক থানা আমি চুষে বেড়াই। আমার বক্তব্য হচ্ছে, আমার ধারণা হচ্ছেন, আমার যে এক্সরে, আমার যে অভিজ্ঞতা, সেটা হচ্ছে প্রকৃত পক্ষে সোনার বাংলায় সোনার মানুষ যদি থাকে, তারা হচ্ছে মূর্খ মানুষ। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে ঠিক কিনা? মূর্খ যারা আজও মূর্খ মানুষ, যাদের বউ বেটি মূর্খ তাদের কাপড় চোপড় বেশি, যারা শিক্ষিত মানুষ তাদের কাপড় চোপড় কম। কথা বলেন ঠিক কিনা? আর যারা খেতে খামারতে মেহনত করে, অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলা গাড়ি চালায়, নসিমন করিমন চালায়, এই ভাইরা ঘুষ খায় না। কথা বলেন ঠিক কিনা? এই ভাইরা ঘুষের টাকা দিয়ে কুলুবও ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? বাস, এখন আমরা প্লেন কথায় বক্তৃতা আমরা এগিয়ে নিলাম। আমার ভাইরা, আল্লাহ নবীর বয়স যখন মাত্র সতেরো বছর, উনি একদিন ঘর থেকে বের হলেন, হাঁটি হাঁটি পা পা করে সাফা মারওয়া পাহাড়ের মাঝখান দিয়া বিশ্ব নবী খানা কাবার পাশে গিয়ে দাঁড়ালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী উনি নিজেও সেদিন চক্ষু দিয়ে দেখতে পেলেন ওই জায়গার মধ্যে দলে দলে নারী আর দলে দলে পুরুষ এক জায়গার মধ্যে সমবেত হচ্ছে। আল্লাহ নবী দাঁড়িয়ে লোকগুলির সমবেত হওয়ার অবস্থা লক্ষ্য করতেছিলেন। এমন সময় একজন মহিলা মানুষ, দুইজন মহিলা মানুষ, তিনজন মহিলা মানুষ যার যার মতো হয়ে পরনের কাপড়গুলো খুলে ন্যাংটা হয়ে গেল। কন্যা আউযুবিল্লাহ। পুরুষ মানুষগুলো নিজের পোশাক খুলে ন্যাংটা হয়ে গেল। দেখতে দেখতে শত শত নারী আর পুরুষ খানা কাবার পাশে দাঁড়িয়ে পুরুষ মানুষগুলা মহিলার সামনে, মহিলা মানুষ পুরুষের সামনে, যার যার মতো হয়ে পরনের কাপড়গুলো খুলে ন্যাংটা হয়ে গেল। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবীর বয়স যখন মাত্র সতেরো বছর, ওই সময় ইনি এই বেশ বেলজ্জা বেহায়া কার্যক্রম দেখার পরে আস্তে করে মাথাটুকু লজ্জায় অবনীত গৃহে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর কপালের মধ্যে হাত দিয়ে পাথরের মধ্যে তপাস করে বসে পড়লেন। আরে এটা কোন জামানা, যেই জামানার মধ্যে নারী মানুষ ন্যাংটা হয়, পুরুষ মানুষ ন্যাংটা হয়। আল্লাহর বান্দার, আল্লাহর বান্দিদের কলিজার মধ্যে, মস্তিষ্কের মধ্যে কি তাদের লজ্জা শরম বলতে কিছু নাই? আমার ভাইরা, সতেরো বছর বয়সে জাতি নিয়ে তিনি ঘরের মধ্যে চিন্তায় গবেষণায় অস্থির। জোরে কন সুবহানাল্লাহ। শুনতেছেন? সকলে বলেন শুনতেছেন? একটা কথাও হাতছাড়া করা যাবে না। জাতির কপালে আজকে আগুন লেগে গেছে। আমি পরিষ্কার ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেব, আপনারা শোনেন। এ সুন্দরগঞ্জের ভাইরা, দূর থেকে আমার হাতের দিকে তাকান বাজান, আমার হাতের মধ্যে ছোট্ট একটি আইটেল মোবাইল দেখা যায়। এই মোবাইলটা আমি বিভিন্ন জায়গায় আলোচনা করতে করতে আমি বিভিন্ন দেশে দেখাই। এ ভাইরা আমার, যেমন ধরেন আমাদের বাংলাদেশ, তারপর হচ্ছে ভারত, তারপর পাকিস্তান, চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arabia, British প্রাণ, আমেরিকা, জাম্বিয়া, তাম্বালিয়া, জামগালিয়া, যতগুলি রাষ্ট্র আছে বাজান, গোটা রাষ্ট্রের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা। এই গোটা পৃথিবীর সব থেকে আমেরিকার সব থেকে বড় বড় সিনিয়রের ধনী সব থেকে দশজন মানুষের ছবি নেটে গেলে আমার এই মোবাইলের মধ্যে পাবেন। এ সোনার সান ভাইরা, আমেরিকার মানুষেরা এত ধনী বাজান, সেই আমেরিকার পরে সেই আমেরিকার দশ নম্বর সবচেয়ে যেটা ছোট ধনী, তার টাকার খবর যদি শুনতে চান মাথার রাগ উঠে যাবে, আপনারা অস্থির হয়ে যাবেন। এত টাকা পয়সার মালিক তারা বাজান। কিন্তু ডেভিন বিশ্ববিদ্যালয়ের প্রকাশক গবেষক ডেভিন রাজ বলেছে, আমি আমেরিকা সফর করেছি, ইংল্যান্ড সফর করেছি, জাপান সফর করেছি, অনেকগুলি রাষ্ট্র সফর করার পরে আমার যে অভিজ্ঞতা, আমার যে এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে গোটা বিশ্বের মধ্যে সব থেকে ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, গোটা বিশ্বের মধ্যে সব থেকে অশান্তির রাষ্ট্র আমেরিকা। জোরে কন মারহাবা। সম্পদ আছে কিন্তু শান্তি, কথাই যে বললেন না, সম্পদ আছে শান্তি। সম্মানিত ভাইরা আমার, এই আমেরিকায় কি ঘটে শুনলে তাজ্জব হয়ে যাবেন আপনারা। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বুশের বাদশা বুশ, উনি যখন আমেরিকার রাষ্ট্রপতি, আমেরিকার প্রেসিডেন্ট, উনি তখন মৌখিকভাবে একটা অর্ডার দিয়ে দিলেন, পুরুষ মানুষ পুরুষকে বিয়ে করতে পারবে, মহিলা মানুষ মহিলাকে বিয়ে করতে পারবে। সাথে সাথে আমেরিকার কিছু পুরুষ মানুষ পুরুষকে বিয়ে করলো। এরপর বাজান বারাক ওবামা যখন পাওয়ারে চলে আসলেন, উনি আবার সংসদে রীতিমতো একটা আইন পাশ করলেন, পুরুষে পুরুষে বিয়ে, মহিলায় মহিলায় বিয়ে।
বর্তমানে আমেরিকায় দুই কোটিরও বেশি পুরুষ মানুষ পুরুষকে বিয়ে করে ঘর সংসার করে খায়, মহিলা মানুষ মহিলাকে বিয়ে করে সংসার করে খায়। বাংলার জমিনে সুন্দরগঞ্জ থেকে আল্লাহর কসমকে বলি, যেই কাজটা আমেরিকার মানুষ করে ওই কাজটা পৃথিবীর জমিনের কোনো কুত্তাও করে না। জোরে কন নাউজুবিল্লাহ। সকলে বলেন সি সি সি।